নমস্কার, কেমন আছেন সবাই? Gharkannya Natural vlog-এ আপনাদের স্বাগত জানাই। আজ আমি অনেক দিন পরে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। কি বলুন তো, আমাদের বাড়িতে দশমী যাত্রা করে মাকে কিভাবে বরণ করা হয় আমি আপনাদের একটু তুলে ধরার চেষ্টা করেছি। আপনারাও দেখুন আমরা কিভাবে করি। এক একজনের তো এক এক রকম নিয়ম থাকে, আমাদের শাশুড়ি মার এরকম নিয়ম আছে। এই যে সাথে দেখুন পুঁটি মাছ দিয়ে পাতার উপরে ঘট বসিয়ে আমরা ঘরে দশমী যাত্রা করি। তারপর রান্নাবান্নায় যাই, মাকে বিকালে আবার বরণ করতে হয়। যাই হোক, এবার আমি আমার ঘরেই করলাম। অনেকদিন ধরে না ভিডিও দিতে পারছি না, আমি বাড়িও ছিলাম না কিছুদিন, মেয়েরও পরীক্ষা, এই সব মিলিয়ে মিশিয়ে আমি আর ভিডিও আপনাদের দিতে পারিনি টাইম মতো। আজ অনেক দিন পরে চলে আসলাম। এই যে দেখুন, মেয়ে বরণ করছে মাকে, বলছে মা এবার আমি বরণ করব। গতবারও আমি করতে পারিনি, ওই করেছে। এবার আমি পারবো করতে বললাম, তারপরেও ও করবে। হ্যাঁ কর, ঠিক আছে, বাচ্চা মানুষ চেয়েছে। এক মা আরেক মাকে বরণ করছে। ওরা তো আমাদের কাছে মায়ের মতোই। আমার জায়ের মেয়েও আগে করলো, আমার জা করলো, মেয়ে করলো, এবার আমি করছি লাস্টে। সবার লাস্ট না, এরপরে আমার ননদ আছে, বড় জা আছে, সবাই মিলে আমরা বরণ করেছি মাকে। আমরা আমাদের মতো এইভাবেই বরণ করি, সবাই যার যার মতো করে, আমরাও আমাদের মতো এইভাবে করি। ননদ প্রত্যেক বছর থাকে না দশমীতে, এবছর রয়েছে। আমার মাও করেছে, সে আপনাদের আর সব দেখানো হয়নি, তোলাও হয়নি। মাঝে মধ্যে মেয়ে একটু একটু তুলেছে ওই, কারণ প্রচুর ভিড় তো, সবাই উঠবে। এই যে আমার ননদ এবার করছে। না না, ও ননদ সবসময় থাকে না, যখন থাকে ননদ বরণ করে। ওনারও তো আবার শ্বশুরবাড়ি আছে, ওইদিকে গিয়ে করতে হয়, তাই প্রত্যেক বছর আবার ওইখানেও থাকে এখানেও থাকে, মিলিয়ে মিশিয়ে। ভিডিওটা আমি আর বেশি লং করব না, এই ছোট্টর মধ্যে আপনাদের দেখিয়ে দিলাম যে আমরা কিভাবে বরণ করছি। মাঝখান থেকে আমাদের বাচ্চাগুলোও করলো এক এক করে। এবার আমরা এরপরেই আমাদের লাইন, আমরাও করলাম। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।